আজকে প্রথমে দেখা হচ্ছে মহারাজ বেডরুম সেট।
খাটটা তো পুরোই মাথা নষ্ট, মানে মাখন, মানে ভাই মনে হচ্ছে যে 24 ক্যারেট গোল্ডেন এখানে ভেসে আছে ভাই, খালি আর নিবার পকেটে ফাটাফাটি ভাই, খাই খাই নকশা না।
মাথা নষ্ট, মাখন ভেসে আছে, ফাটাফাটি মানে খাই খাই সোফা।
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু নকশা করা আছে। এইদিকে তো ভাই আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার জবা মডেলের আলমারি। আপনি দেখেন এই আলমারিতে কতগুলা জবা ফুল আছে।
জবা মডেল। আর ভাই রে ভাই, আপুদের মন তো আরেকটা আছে নাকি খুশি করার জন্য, আপুদের কেরাস ভালোবাসার জিনিস না।
আপুদের ক্রাশ, আপুদের ভালোবাসার জিনিস। জি
আর খাটের ভিতরে যে নকশাটা আমরা দেখতে পাচ্ছিলাম ড্রেসিং টেবিলে সেম, আবার আলমারিতে সেম নকশা।
হ্যাঁ, জি সেম নকশা ভাই।
ওরে ভাই সর্বনাশ, পরি মডেল।
এটা হচ্ছে পরি মডেল, পরি।
এইদিকে একটা কচু পাতা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ভাইরাল সেই ডাইনিং টেবিল না যেটা 1 মিলিয়ন ভিউ আছে ভাই।
জি সেই ভাইরাল।
এই যে একটা দেখেন, আপুরা কিন্তু এখন কিন্তু খুশি হয়ে যাবেন কিন্তু, যে কালেকশন আনছে রাশেদ ভাই পুরোই হট।
দেখেন আপুরা হাসতেছে এখন।
ওরে ভাই কি সোফা আনছেন ভাই, কবে আনলেন ভাই সোফাটা ভাই?
এটা আপডেট আসছে নতুন।
আপডেট।
জি
ওরে ভাই রে ভাই, অস্থির সোফা, অস্থির। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন ভাই এই ডাইনিং টেবিলটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই এটা।
হ্যাঁ, সেই love, I love you.
I love you. ওরে ভাই রে ভাই, একটা বসার জন্য টুল থাকলে বেশি ভালো হতো।
এই যে টুল অবশ্যই আছে, কি কন?
আছে আছে আছে। ওরে ভাই রে ভাই, বসার জন্য টুলও রাখছেন।
হ্যাঁ,
এইদিকের ডাইনিং টেবিলটা তো ভাই অনেক সুন্দর লাগতেছিল ভাই, Ring model dining table.
এটা সেই ring model. জি ring model।
ওরে ভাই খুবই সুন্দর। এটা আবার চেয়ারের মডেলটা।
ধামাকা অফারে কিছু বেডরুম সেট।
বিয়ের ধামাকা অফার দিবেন, বিয়ের ধামাকা অফার।
জি জি, বিয়ের ধুমধাম অফার চলছে, অফার।
আচ্ছা ধুমধাম অফার নাকি ছোট্ট একটা ওয়ার্ডরোব, এটা তো কিং সাইজের ওয়ার্ডরোব ভাই।
এরপরে ছোট্ট একটা ওয়ার্ডরোব দেখাই দেই আমি। জি হ্যাঁ, কিং সাইজই ছোট।
এইদিকের এই কর্নারটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এই কর্নারটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আপনারা যারা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতে খুঁজতে হয়রান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে, কারণ আজকের এই ভিডিওতে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আপনারা RS home furniture থেকে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন RS home ফার্নিচারের মালিক ওখানে মানে বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? কি করতেছেন ভাই, ভাবতেছেন নাকি?
না, ভাবতেছিলাম আমার ক্লায়েন্টদের জন্য আজকে কি ধামাকা দেওয়া যায়।
ধামাকা দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ধামাকা তো অবশ্যই।
ধামাকা কিন্তু চাই। তা শুরুতে যদি আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই, কিভাবে আসবে RS home ফার্নিচারে, আপনাদের এই শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, প্রবাসী বাইরে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবে। এবং যারা আমাদের শোরুমে আসতে চান গুগল ডিরেকশনে কিন্তু RS home furniture search করলে আমাদের লোকেশন পেয়ে যাবেন আপনারা, একটাই শোরুম।
একটাই শোরুম।
আর আরেকটা মেসেজ দিচ্ছি হচ্ছে আমাদের কিন্তু এখন ইএমআই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, তা EMI system.
EMI পাচ্ছেন হচ্ছে ব্র্যাক ব্যাংকের মাধ্যমে 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস 0% ইন্টারেস্টে আপনারা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে প্রথমে দেখা হচ্ছে মহারাজ বেডরুম সেট.
মহারাজ বেডরুম সেট।
মহারাজ bedroom set এটা থাকবে 3 আইটেমের।
আচ্ছা, এটা কয় আইটেমের বেডরুম সেট ভাই? কি কি থাকবে?
আপনার একটি খাট থাকবে, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল।
একটি খাট, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, তিন আইটেমের বেডরুম সেট।
জি 3 আইটেমের।
আচ্ছা, খাটটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ অবশ্যই।
খুবই সুন্দর খাটটা, অসাধারণ, একেবারে এক্সক্লুসিভ। বেশ দেখতে পাচ্ছেন head side leg side same to same design দেখতে পাচ্ছেন। এটা হবে লেগ সাইড, কারুকাজটা দেখেন খুবই চমৎকার। এটা জালি করা নকশা করা না?
জি জালি, সলিড কাঠের উপরে জালি নকশা করা, আনাম, একেবারে আনাম একটা গাছ।
আচ্ছা, এটা তো আনাম একটা গাছ থেকে এই ডিজাইনটা করছেন। আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন কাঠ কেটে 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 কিন্তু এই নকশাটা করছে। তা এটা আপনার সেমি বক্সে থাকবে। এটার বিছানাটা দিবেন কি কাঠের ভাই?
জি এটা সেমি বক্স। এটা গর্জন কাঠের 18 মিলি যে বোর্ডগুলো থাকে ওইগুলা দেবো, এবং মাঝখানে কিন্তু আমরা দুইটা করে গুঁড়া ইউজ করি, দুইটা করে গুঁড়া ইউজ করবো সেগুন কাঠের।
দুইটা করে গুঁড়া দিচ্ছেন। আর হাইসেটা থাকবে কি কাঠের? সেগুন কাঠের।
জি
আচ্ছা, এদিকে আমরা আলমারি দেখতে পাচ্ছিলাম।
জি, এটা হচ্ছে আলমারি।
ভাই রে ভাই, নকশা কাকে বলে ভাই, আপনার এখানে আসলে বোঝা যায় ভাই।
জি, কাঠের ফাইবার তো অনেকে প্রশ্ন করে যেগুলো হাতে তোলেন কিনা, আসলে আল্লাহর দেওয়া একটা কুদরত, এটা আমরা হাতে কিভাবে করব।
এবং কাঠের ফাইবার, কাঠের শেড, আপনি তো বাছাইকৃতভাবে আপনার কাজগুলো নেন, যেহেতু আপনার সোয়ামেল নিজের, নিজের কারখানা, লেকার করেন নিজের, সবই নিজের, শোরুমও নিজের, নিজের জায়গায় নিজের, আচ্ছা সবই নিজের ভিউয়ার্স।
জি জি, নিজের কারখানা, সবই নিজের, শোরুম নিজের, জি সবই নিজের,
এই জন্য কিন্তু ভাই কিন্তু একটু রিজনেবল প্রাইসে দিতে পারে। এটা আপনার কয় আপনার পাল্লা হবে তিনটা, আর নকশাটা হাতে করা।
তিনটা সব হাতে করা। যে কত সুন্দর এটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, আর এদিকে থাকতেছে ড্রেসিং টেবিল। ওরে ভাই রে ভাই, একটা বসার জন্য টুল থাকলে বেশি ভালো হতো।
এই যে টুল অবশ্যই আছে, কি কোন,
আছে আছে আছে। ওরে ভাই রে ভাই, বসার জন্য টুলও রাখছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপু অনিদের কথাটা মাথায় রাখছেন ভাই, ধন্যবাদ ভাই। ভাই এই সেটের প্রাইসটা কত রাখতেছিলেন ভাই আপনি?
এটা যদি খাট আলাদা দাম জিজ্ঞেস করেন তাহলে এটা রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, আপনার পড়বে হচ্ছে 70,000 টাকা, 70,000 টাকা।
80,000, 70,000 টাকা। আচ্ছা, আলমারি প্রাইসটা কত আসবে?
এটা পড়বে আপনার 70,000 টাকা রেগুলার প্রাইস, এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, এটা আপনার পড়বে হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা।
জি, এটা পড়বে হচ্ছে আপনার 40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, আর এদিকে 40,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, ডিসকাউন্ট দিয়ে
আচ্ছা, কেউ যদি ফুল সেটটা একসাথে নিতে চায় ভাই, কত টাকা ডিসকাউন্টে দিবেন ভাই?
1,80,000 টাকা পরে হচ্ছে রেগুলার প্রাইস, না আপনি রেগুলার প্রাইস 20,000 টাকা ডিসকাউন্ট করে 1,60,000 টাকা দিয়ে দেবো, 1,60,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে রেগুলার প্রাইস 1,60,000। আর কিছু করা যায় না প্রবাসী ভাইদের জন্য?
না ভাই, এটা অনেক বড় গর্জিয়াস তো প্রবাসী ভাইদের জন্য ফোন দিয়ে আমি ইনশাল্লাহ
এই হ্যালোর মাধ্যমে করে দেবেন।
যতটুকু সম্ভব আপনাদের সম্মান রাখবো ইনশাল্লাহ।
ওকে, তা এরপরে কি দেখাবেন ভাই? ভাই বুঝলাম না, গ্যারান্টি নাই?
12 বছর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি, ডেলিভারি ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি ফেরি পাবেন ইনশাল্লাহ।
রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, ডেলিভারি। আচ্ছা, এগুলো মানুষ আপনার এই ঘুষ খাওয়াইছে ভাই, বাকি মানুষগুলো খাওয়াইতে পারেনি, তো একটু বিবেচনা করেন।
না ঘুষ খাওয়ানো যাবে জি ইনশাল্লাহ।
আচ্ছা, তা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আমি ক্যাবিনেট দেখা দেবো আপুদের, আসেন আরো দেখবো।
ক্যাবিনেট, বেডরুম সেট তো আমরা আরো দেখবো, আরো বেডরুম সেট আছে।
জি জি ইনশাল্লাহ আরো দেখাবো।
আচ্ছা, ক্যাবিনেটগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। এই যে একটা দেখেন, আপুরা কিন্তু এখন কিন্তু খুশি হয়ে যাবেন কিন্তু, যে কালেকশন আনছে রাশেদ ভাই পুরোই হট।
দেখেন আপুরা হাসতেছে এখন, হ্যাঁ মানে আপুদের মন খুশি রাখার মতো একটা জিনিস দেখাচ্ছে এখন।
আসতেছে, অবশ্যই আসতেছে। হুম হুম। আচ্ছা, এটা আপনার নিচে কয়টা পাল্লা ভাই?
চারটা পাল্লা থাকবে, এই যে দেখেন, এটা আপনি ম্যাগনেট দেওয়া তো, ম্যাগনেট দেওয়া আছে, আপনি লক না করলেও লেগে থাকবে।
এই মাঝখানে দুইটা পাল্লা খুললেন তো ভাই, এটা সেলফ করা নাকি? ও মাই গড, ওকে। আচ্ছা, খুবই চমৎকার ভাই। এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 ফিট বাই 6 ফিট হচ্ছে বডির মাপ।
6 ফিট বাই 6 ফিট, ভিতরে 10 mm গ্লাস থাকবে।
জি জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা রাখা যাবে, 70,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই? ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 70,000 টাকা হলে বিক্রি করে দেবেন ভাই।
জি,
এইদিকের ডাইনিং টেবিলটা তো ভাই অনেক সুন্দর লাগতেছিল ভাই, Ring model dining table.
এটা সেই ring model। জি রিং মডেল,
ওরে ভাই খুবই সুন্দর। এটা হবে চেয়ারের মডেলটা না?
যে এটা চেয়ারের কত সুন্দর পিতলের কারুকাজ এবং রিং ডিজাইনের পাশাপাশি চেয়ারের টপ পায়া সব অসাধারণ একটি জিনিস।
চেয়ারটা হবে রিং মডেল নাকি? পিতলের কারুকাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা রেগুলার প্রাইস 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা রাখা যাবে।
লাস্ট প্রাইস কত রাখবেন? 48।
জি,
বেট 48,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি কিন্তু আপনারা নিতে পারবেন। এইদিকে তো ভাই আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার জবা মডেলের আলমারি। আপনি দেখেন এই আলমারিতে কতগুলা জবা ফুল আছে, আমি নিজেও জানি না কতগুলো আছে, কিন্তু সরাসরি
জবা মডেল। আচ্ছা, জোয়ার সরাসরি। আচ্ছা ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 6 feet by 6 feet, 6 feet.
6 feet by 6 feet. প্রাইসটা কেমন আসবে এটা?
এটা রেগুলার প্রাইস 65,000 টাকা, 65,000, আপনার 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 60,000 টাকা।
65। লাস্ট প্রাইস কত? 60,000 টাকা। আচ্ছা, সাথে উত্তর সিটি, দক্ষিণ সিটি।
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, বাসা নিচতলা পর্যন্ত এবং রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া নিচতলা পর্যন্ত।
আচ্ছা, এদিকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের মধ্যে খাটের কালেকশন আছে।
হিউজ পরিমাণ খাটের ভিডিও আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিলে আপনাদের বুঝতে পারবে ভাই যে কোন জায়গার কোন খাটটা আপনারা দেখতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ জি,
আর অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। নতুন নতুন ফার্নিচারের কালেকশনগুলো কিন্তু অবশ্যই রাজবাড়িতে পাবেন RS home ফার্নিচারে। ভাইয়ের ফ্যাক্টরিতে যদি কেউ ভিজিট করতে চায় ভাই,
আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। ওইখানে আপনি ভিজিট করলে আপনি হয়তো জানতে পারবেন যে সেগুন কাঠটা কেমন বা কোন কোয়ালিটি কাঠটা কিনতে পারবে।
আচ্ছা মানে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে কিনতে পারবে।
জি, এরপর ওইটা পড়বে 80,000 টাকা, 85,000 টাকা রেগুলার প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা।
ওকে, তা এরপরে কি দেখাবেন ভাই? এই ডাইনিং টেবিলটা 6 7 দিয়ে কত আসবে ভাই? এটা 80,000 টাকা হলে নিতে পারবে।
এইটাও 80,000 টাকা রাখবো, 80,000 টাকা রাখবো।
এটাও 80,000 টাকা হলে নিতে পারবে।
জি,
বেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন?
50,000।
50,000 টাকা।
জি, 60,000 টাকা, 60,000 টাকা, সবই সেগুন কাঠের।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন? 60,000 টাকা। এগুলো তো সেগুন কাঠের নাকি? আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন ভাই?
এটা 50,000 টাকা।
50,000 টাকা।
জি,
আচ্ছা, বেশ, দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ ডাইনিং টেবিলের কালেকশন। তবে এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আমি কিছু ড্রেসিং টেবিল দেখাই দিই আপুদের জন্য।
আচ্ছা, এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে কাঁকড়া মডেল?
এটা 3 ফিট বাই 6 ফিট, 3 ফিট।
6 ফিট বাই 3 ফিট।
জি, এটা রেগুলার প্রাইস আমাদের 27,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 25,000 টাকা রাখা যাবে।
এটা প্রাইসটা কেমন আসবে? 25,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
এদিকে প্রাইসটা কত আসবে ভাই এটা?
এটাও আমার একই দাম, মানে একই সাইজ, ডিজাইনটা আলাদা হয়েছে শুধু, আপনার দাম একই, 25,000 টাকা রাখা যাবে।
হুম হুম আচ্ছা, 25।
জি, এটা হচ্ছে গোলাপ মডেলের একটি ক্যাবিনেট, 5 ফিট বাই 6 ফিট, 3 পাল্লায় করা এবং দুইটা ভাগ করা, নিচেরটা একটা পার্ট।
আচ্ছা, এদিকে তো আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম। হুম হুম আচ্ছা, হুম হুম এটা যদি কেউ গোল্ডেন করে নিতে চায় ভাই দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, গোল্ডেন তো আমাদের কাছে কোনো বিষয়ই না,
এবং যদি কেউ ডিজাইন দেয় ভাই আমার এই ডিজাইনের লাগবে, পারবেন তো?
অবশ্যই করা যাবে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে 53,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 45,000।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? লাস্ট প্রাইস কত? কত টাকা হলো? 45,000 টাকা। এই ক্যাবিনেটের প্রাইসটা কত আসবে ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 38,000 টাকা।
সেগুন কাঠের, মানে আপনার দোকানে যা ফার্নিচার আছে সব সেগুন।
সেগুন কাঠের, সব সেগুন, সব সেগুন, সেগুন ছাড়া কাঠ নেই, নিজের কারখানা, নিজের সমিল, সবকিছু নিজেরই।
আচ্ছা, নিজের কারখানার মাল নাকি? আচ্ছা ওকে, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 23,000 টাকা ড্রেসিং টেবিল।
23,000 টাকা।
জি, এটা পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা, এটা পড়বে 25,000 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন? 25,000 টাকা। 25,000 টাকা।
জি
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু শর্ট টাইমের ভিতরে শেষ করে দেওয়ার চেষ্টা করব, এই জন্য কিন্তু আমরা কিন্তু আপনাদের বিস্তারিত বলতেছি না। অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। ভাই এই ডাইনিং টেবিলটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, এটা I love you না?
হ্যাঁ, সেই লাভ, I love you.
প্রাইসটা কত আসবে ভাই এটা?
এটা রেগুলার প্রাইস 48,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা।
লাস্ট প্রাইস কত এটা? 40। এটা কত ভাই লাস্ট প্রাইস?
এটা পড়বে আপনার 48,000 টাকা, 48,000।
ডিসকাউন্ট প্রাইসে কত? 48।
জি,
ভাই রে ভাই, আপুদের মন তো আরেকটা আছে নাকি খুশি করার জন্য?
আপুদের কিরাস, আপুদের ভালোবাসার জিনিস।
আপুদের কেরাস ভালোবাসার জিনিস না?
জি,
আচ্ছা, নিচে থাকতেছে সেম পাল্লা নাকি?
চারটা পাল্লা থাকবে।
চারটা পাল্লা থাকবে, সাইডে কিন্তু জালি করা নকশা করা আছে।
জি হ্যাঁ, অসাধারণ।
কানিসটা তো অসাধারণ নকশা করা।
এবং শাহজাহানের তাজমহল উপরে দেখেন, হ্যাঁ অসাধারণ ডিজাইন।
হুম হুম চারটে না তিনটা স্পট লাইট দিচ্ছেন নাকি? তিনটা স্পট লাইট।
তিনটা স্পট লাইট জ্বলতেছে, দেখা যায়?
আচ্ছা, জ্বলতেছে দেখা যাচ্ছে ভাই।
জি, অনেক সুন্দর করে জ্বলে থাকবে ইনশাল্লাহ।
আর ভিতরে 10 mm গ্লাস মানে দেখতে পাচ্ছিলাম, লুকিং গ্লাস।
10 মিলি গ্লাস এবং তার পিছনে হচ্ছে লুকিং গ্লাস, লুকিং গ্লাসের পিছনে গর্জনে প্লাই লাগানো আছে,
আচ্ছা ভাই, এই জায়গায় ফুল কয়টা আছে ভাই?
ফুল আছে অনেকগুলা, আপুরা চাইলে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, সবগুলো দিয়ে দিবেন। আচ্ছা, প্রাইসটা কেমন আসবে এটা?
এটা রেগুলার প্রাইস 95,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা রাখা যাবে।
লাস্ট প্রাইস কত রাখবেন? কত টাকা হলো? বেশ 85,000 টাকা হলে বিশাল বড় একটি কিন্তু আপনারা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন।
তাহলে চমৎকার একটা পুরা বাসাটার লুকটা চেঞ্জ করে দিবে কিন্তু এর একটা ক্যাবিনেটে।
আচ্ছা, আপনারা যারা বড়টা নিতে যাচ্ছেন না, আপনাদের জন্য কোনো অপশন রাখছে, ছোট আরেকটা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখেন সেম টু সেম নকশা করা, দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্স আছে হালকা পাতলা, কিন্তু ভিতরে যে মানে এদিকে যে গেটআপগুলো সেম থাকতেছে, ভিতরে 10 mm গ্লাস।
ছোট আর একটা আছে, ওটাও নিতে পারবেন। হ্যাঁ,
এবং আপনার পাল্লাতে কত মিলি গ্লাস ইউজ করছেন এটা?
6 মিলি,
আর এদিকে আছে কত ফিট ভাই?
এটা 6 feet,
এইদিকে 5টা, হ্যাঁ 6 fit. আর লম্বায় আছে কয় feet?
6 feet, 6 feet, 6 feet by 6 feet
6 feet, 6 feet by 6 feet. আচ্ছা, একবারে বাটার মাপ দিচ্ছেন ভাই। প্রাইসটা কেমন আসবে ভাই?
বাটার মাপ। এটা রেগুলার প্রাইস 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 10,000 টাকা, 65,000।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 10,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 65।
জি
বেশ 65,000 টাকা হলে নিতে পারবেন। রাশেদ ভাইয়ের কোনো একটু হ্যালো করবেন, হ্যালোর মাধ্যমে কিছু যদি করতে পারেন। এইদিকে একটা কচু পাতা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ভাইরাল সেই ডাইনিং টেবিল না, যেটা 1 মিলিয়ন ভিউ আছে ভাই।
জি, সেই ভাইরাল। জি, ওটা রেগুলার প্রাইস 48,000 টাকা, আপনার 8,000 টাকা ডিসকাউন্ট করে 40,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? এটা 40,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, ওটাও 40,000 টাকা, 40,000 টাকা।
এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন? 40,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, এইদিকে তো আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 40।
এটাও 40,000 টাকা, সব অপশন উঠাই দিছি জান, ওটাও 40, এভারেজ 40,
ওরে ভাই, এভারেজ মানে কোনটাতে লাভ বেশি কোনটাতে লাভ কম এরকম আর কি।
একই রকম দেবো 40, এটাও 40, এটাও 40।
আচ্ছা, 40,000 টাকা। এইদিকে এটাও 40। বেশ দেখতে পাচ্ছেন এই ডাইনিং টেবিলটা অসাধারণ, এটা আপনার পান পাতা বলে, পান পাতা বললে কিন্তু বুঝতে পারবে, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
পান পাতা
তা এইদিকের যে ক্যাবিনেটটা আমি দেখতে পাচ্ছিলাম, এটা তো খুবই সুন্দর লাগতেছে। যদি আমি একটু সাইড থেকে দেখাই তাহলে মানে আমাদের ভিউয়ার্সটা একটু ভালোভাবে বুঝতে পারবে।
দেখতে পারবে। জি,
আচ্ছা, এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে? এটা
এটা আছে আপনার 5 feet by 6 feet, 6 feet, 10 mm glass, 4টা পাল্লা আছে।
5 feet by 6 feet, ভিতরে 10 mm glass. আচ্ছা, নিচে কয়টা পাল্লা ভাই? 4টা পাল্লা থাকতেছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
55,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
এইদিকের এই কর্নারটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এই কর্নারটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি, হ্যাঁ, ফুল দিয়ে কি করবেন?
ফুল টুল যা আছে সব সহকারে নাকি? Discount discount discount.
Discount 22,000 টাকা রেগুলার প্রাইস, 7,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটা।
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি, 7,000,
আচ্ছা, তাহলে লাস্ট কত বললো এটা?
15,000।
15,000 টাকা।
জি
এইদিকে তো ভাই আরেকটি কর্নার দেখতে পাচ্ছিলাম রে ভাই রে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিট মডেল, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 25,000 টাকা। আজকের জন্য আমরা এই ভিডিওদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 20,000 টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? কত টাকা হলো? 20,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা ভাই, এইদিকে তো একটা মানে সোফা দেখতে পাচ্ছিলাম ফাটাফাটি ভাই, খাই খাই নকশা না?
ফাটাফাটি মানে খাই খেই সোফা,
আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু নকশা করা আছে। এটা আপনার কয় সিটের sofa set ভাই?
এটা 5 সিটের।
5 সিটের, 2 to 1, 10 mm glass.
জি, 2 to 1, 2 seat, 1 seat, 2 seat, একটা সেন্টার টেবিল, ফোম কভার সহকারে।
আচ্ছা, ফোম কভার সহকারে। কত দাম ভাই?
এটা রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 5,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 5,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো? 50,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এইদিকে তো ভাই আরেকটা ছবি দেখতে পাচ্ছিলাম।
জি জি,
ওরে ভাই, এটা তো সেই নকশা করছেন ভাই। এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে? এটা
এটা আপনার 21 ইঞ্চি 21 ইঞ্চি বলে, এটা 3 কোনা তো, এটা ফিট হিসাব।
21 ইঞ্চি 21 ইঞ্চি, একটা পাল্লা হবে না?
জি,
এবং আপনার প্রত্যেকটা পায়াতে নকশা করে দেওয়া আছে, ভিতরে 10 মিলি গ্লাস, একটা স্পটলাইট থাকবে।
নকশা করা আছে। জি জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 30,000 টাকা, আপনার 25,000 টাকা হলে নিতে পারবেন, 5,000 টাকা ডিসকাউন্ট।
প্রাইসটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস কত রাখবেন? 25,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
ওরে ভাই, কি সোফা আনছেন ভাই, কবে আনলেন ভাই সোফাটা ভাই?
এটা আপডেট আসছে নতুন।
আপডেট।
জি
ওরে ভাই রে ভাই, অস্থির সোফা, অস্থির ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন এটা আপনার পায়ে থাকতেছে কত কত?
পায়ে আমরা 4-4 থেকে নিই এটা।
4 4।
জি,
আচ্ছা, আর এতে গাড়ি ফিটনেসটা কেমন থাকবে?
1.5 ইঞ্চি
1.5 ইঞ্চি। ভিতরে কি ফোম দিচ্ছেন ভাই?
Semi rubber.
Semi rubber.
জি, 12 বছর, 12 বছর, 12 বছর ফ্রি ডেলিভারি ফ্রি।
ফোমের গ্যারান্টি আছে 12 বছর, কাঠের গ্যারান্টিও 12 বছর। উত্তর সিটি, দক্ষিণ সিটি আর রাজবাড়ি ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এর 3 সিটটা,
আচ্ছা, এদিকে থাক 3 সিটটা। আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন, দেখেন কারুকাজটা দেখেন, নিচে তো জ্বলনিতে কিন্তু নকশা করে দেওয়া আছে। এটা আপনার 6 সিটের sofa set, প্রাইসটা কেমন আসবে?
এটা 6 সিটের প্রাইস পড়বে আপনার 80,000 টাকা রেগুলার প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা, 70,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো? 70।
জি
বেশ, 70,000 টাকা হলে আপনাদের মনের মতো একটা sofa set নিতে পারতেছেন RS home furniture থেকে।
জি,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাই এদিকে তো দুই দুইটা মানে বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
দুইটা বেডরুম সেট। আমি এটা হচ্ছে আপনার শীতের ধামাকা অফার, শীতের ভিতরে বিবাহ বেশি হয় সেই জন্য কিন্তু আমি ধামাকা অফারে কিছু বেডরুম সেট।
বিয়ের ধামাকা অফার দিবেন, বিয়ের ধামাকা অফার।
জি জি, বিয়ের ধুমধাম অফার চলছে, অফার।
আচ্ছা, ধুমধাম অফার। তা কি কি থাকবে এই বেডরুম সেটে ভাই?
এটা 3 আইটেমের বেডরুম থাকবে।
আচ্ছা,
এটা আমি একটু কথা বলে দিই আমার ক্লায়েন্টদের জন্য।
বলেন, সমস্যা নাই।
অনেকে হচ্ছে বোর্ডের ফার্নিচারে যে 8টা 10টা দিয়ে একটা প্যাকেজ করে, কিন্তু সেগুন কাঠের মূলত 3টা হয়, 3টা আইটেম হয়।
তিনটা আইটেমের বেডরুম সেট হয়।
আপনি চাইলে এর থেকে বাড়ায় নিতে পারেন, যেমন এটার সাথে একটা ওয়ার্ডরোব আপনি ম্যাচিং করে বানায় নিতে পারেন, চাইলে একটা বেড সাইড টেবিল কিন্তু সাথে নিতে পারেন। তো আমরা আপাতত 3টা দিয়ে একটা বেডরুম সেট তৈরি করছি আর কি, 3 আইটেমের।
আচ্ছা, তিন আইটেমের বেডরুম সেট। আচ্ছা, তো এটা কি কি থাকবে?
এটা 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে।
6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের একটি রাজকীয় খাট।
জি, Dressing table 4 ফিট বাই 6 ফিটের।
তারপর থাকতেছে একটা dressing table. wow, খুবই অসাধারণ। 4 ফিট বাই 6 ফিটের একটা ড্রেসিং টেবিল, নিচে তিনটা পাল্লা, না বসার জন্য টুলও থাকবে ভাই, মাঝখানে টুল।
হ্যাঁ, 3টা পাল্লা, না একটা টুল আছে তো মাঝখানে। জি, আরে টুল না দিলে আপুরা বসবে কোথায়?
ওরে বাইরে ভাই ভাই। আচ্ছা, কোথায় বসে সাজুগুজু করবে তাও একটা কথা।
হ্যাঁ
নকশা তো সেম টু সেম, খাটের ভিতরে যে নকশাটা আমরা দেখতে পাচ্ছিলাম ড্রেসিং টেবিলে সেম, আবার আলমারিতে সেম নকশা।
হ্যাঁ, জি, সেম নকশা ভাই।
ওরে ভাই সর্বনাশ, পরি মডেল, নামটাও ভাই যেমন ডিজাইনটাও সেই, পরির পাখা না।
এটা হচ্ছে পরি মডেল, পরি। এই যে পরি দেখেন না, এই যে পরির পাখা, এই যে পরির পাখা, এই যে পরি এইভাবে আছে, পরিমণি।
আচ্ছা ভাই, এই সেটের প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
আচ্ছা, এটা আমার রেগুলার প্রাইস যেটা আছে আপনার 1,70,000 টাকার মতো আসে। আমি ডিসকাউন্ট দিয়ে এটা মানে ভেঙে ভেঙে নিলে একটু প্রাইস বেশি পড়ে, 20,000 টাকা ডিসকাউন্ট করে 1.5 লক্ষ টাকা হলে এটা নিতে পারবে আমাদের সাথে, 1,50,000 টাকা।
1,50,000 টাকা। ভাই একটা আবদার ছিল ভাই, রাখবেন?
কিতা ভাই, এটা দেওয়া যাবে না ভাই।
এই যে এটা দিলে মানে বেশি ভালো হইতো ভাই। দেওয়া যাইবে ভাই, দেওয়া যাইবে না, লসে হইলো ভাই আপনার একটু।
হ্যাঁ আচ্ছা জান, এটাও দিয়ে দেবো, এটা আপনার কথার উপর ইয়ে করে দিয়ে দিলাম জান।
আচ্ছা, রকিং সেটটা ফ্রি দেবেন।
হ্যাঁ
বেশ, কেউ যদি তিনটা আইটেম একসাথে কিনেন তাদের জন্য থাকতেছে ভাই রকিং সেটটা, সীমিত সময়ের সেরা অফার।
জি, রকিং চেয়ার ফ্রি। জি, সেরা অফারে
অবশ্যই লুফে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র 1,50,000 টাকার বেডরুম সেটে পেয়ে যাচ্ছেন rocking chair free, তাও আবার সেগুন কাঠের, খালি সেগুন না, চিটাগং সেগুন কাঠের।
50,000 টাকা rocking chair free, সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, এরপরে কোন বেডরুম সেটটা দেখাবেন ভাই?
এই যে এটা দেখাই দেন একটু, আমার প্রেসিডেন্ট,
আচ্ছা, ওরে ভাই রে ভাই, খাটটা তো পুরোই মাথা নষ্ট।
মাথা নষ্ট, মাখন
মানে মাখন মানে ভাই মনে হচ্ছে যে 24 ক্যারেট গোল্ডেন এখানে ভেসে আছে ভাই, খালি আর নিবার পকেটে ঢোকাবো।
ভেসে আছে। আর না, ওটা
আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, খুবই চমৎকার, সেমি বক্সে থাকতেছে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
লেগ সাইড সবই সেমি বক্সের। হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এটা থাকতেছে এদিকে আলমারি, খুবই চমৎকার।
আলমারি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কানিসটা যে মানে এমন ঢেউ ঢেউ ভাবে যে নকশাটা করছে খুবই অসাধারণ লাগে, একেবারে এক্সক্লুসিভ ডিজাইন। এবং পাল্লার যে নকশাগুলো দেখেন কত সুন্দর নকশা করা দেখেন। এবং ভাই তেল তেল দিয়ে রাখছেন নাকি ভাই লেকারের?
না, এটা আপনার লেকারের যে একটা গুণ আছে সেটা তেল তেল একটা ভাব থাকবেই।
তার মানে এটা ভালো মানের লেকার নাকি ভাই? ভালো মানের লেকার।
অবশ্যই অবশ্যই।
এই জায়গা তো কাঠ কেটে কেটে নকশা করছে, এই জায়গাও নকশা কাঠ কেটে কেটে।
জি, সব কেটে কেটে।
আচ্ছা, এটা আপনার ড্রেসিং টেবিল কোথায় আছে?
এটা ড্রেসিং টেবিলটা সেল হয়ে গেল একটু আগে।
একটু আগে সেল হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, তো এটা আপনার 3 আইটেমের বেডরুম সেট নাকি?
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা চাইলে ক্লায়েন্টরা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমি ছবি সহ ভিডিও পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস আমার ওই 1,70,000 টাকা আসবে তিনটা মিলে, 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1.5 লক্ষ টাকা হলে নিতে পারবে।
হুম 1.5 লাখ টাকা হলে নিতে পারবে।
জি,
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার।
সিঙ্গেল শুধু খাট পড়বে 60,000 টাকা, আলমারি 60,000 টাকা, ড্রেসিং টেবিল পড়বে আপনার 40,000 টাকা।
আচ্ছা, 1 লাখ মানে ভেঙে নিলে অনেক দাম আসবে নাকি?
হ্যাঁ, দাম বেশি পড়বে তো।
একটা অফার প্যাকেজ দিছেন, বিয়ের ধামাকা অফার, ধুমধাম ধামাকা অফার।
অফার প্যাকেজ দিলাম যে বিয়ের ধুমধাম ধামাকা অফার, ধামাকা অফার। বিয়ে বাড়িতে আপনি ধুমধাম শুধু আওয়াজ চলবে, সাথে কিন্তু রকিং চেয়ারটা ফ্রি।
আচ্ছা, ওকে। কেউ যদি রকিং সেটটা ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, তা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? নাকি ছোট্ট একটা ওয়ার্ডরোব, এটা তো কিং সাইজের ওয়ার্ডরোব ভাই।
এরপরে ছোট্ট একটা ওয়ার্ডরোব দেখাই দিই আমি। জি হ্যাঁ, কিং সাইজই ছোট, 4 ড্রয়ার এক পাল্লা।
আচ্ছা, 4টে ড্রয়ার একটা পাল্লা।
জি,
এটা আপনার শুধু কি কালার বলে এটাকে ভাই?
এটা ন্যাচারাল কালার, কোনো গোল্ডেন বিলাকের কাজ করা হয় নাই।
ন্যাচারাল কালার না? ওকে ভিউয়ার্স, কাঠের যে ফাইবারটা, ফাইবারের উপরে আর কি লেকারটা করছে, এই জন্য ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এটা প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমার 41,000 টাকা, 41, 6,000 টাকা ডিসকাউন্ট, আপনার 35,000 টাকা পড়বে।
41। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 35,000 টাকা হলে বিক্রি করে দেবেন। তার রাশেদ ভাই, ভিডিওটি আর বড় করতে যাচ্ছিলাম না।
জি ইনশাল্লাহ।
ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন খুব ইজিভাবে, কিভাবে আসবে RS home ফার্নিচারে ভাই?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী।
হুম
এখানে আসলে আমাদের শোরুম ভিজিট করে আপনি ক্রয় করতে পারবেন আমাদের সব আকর্ষণীয় ডিজাইনের ফার্নিচার।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যারা আসতে চাচ্ছেন না যে না আমি ঘরে বসে কিনবো, যেহেতু বাংলাদেশে ঝামেলা চলতেছে রাজনীতি বিষয় নিয়ে, আপনারা যারা ঘরের বাইরে আসতে চাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বিশেষ করে রাশেদ ভাই নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট।
অবশ্যই।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।